হাই ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আমরা আগের ভিডিওতে আদ-দারসুল আউয়াল কমপ্লিট করেছিলাম। তো আজকে আমরা আদ-দারসুস সানি শুরু করব। চলো আমি তোমাদের যে বাড়ির কাজ দিয়েছিলাম সেগুলো আমি একবার পড়ে দিচ্ছি এবং সেগুলো মানে করে দিচ্ছি। মা হাজা, এটা কি? হাজা কুরসিউন, এটা একটি চেয়ার। মা জালিকা, ওটা কি? জালিকা বাইতুন, ওটা হয় একটি বাড়ি। মা তিলকা, উহা কি বা ওটা কি? তিলকা সাআতুন, ওটা হয় একটি ঘড়ি। মা হাজা, এটা কি? হাজা কুফলুন, এটি হয় একটি তালা। মা জালিকা, উহা কি বা ওটা কি? জালিকা জিদারুন, ওটা হয় একটি দিওয়াল। মা হাজিহি, এটা কি? হাজিহি নজরাতুন, এটা হয় একটি চশমা। মা হাজা, এটা কি? হাজা মিফতাহুন, এটি হয় একটি চাবি। মা তিলকা, ওটা কি? তিলকা হাকিবাতুন, ওটা হয় একটি ব্যাগ। মা হাজা, এটা কি? হাজা মসজিদুন, এটি হয় একটি মসজিদ। মা তিলকা, উহা কি বা ওটা কি? তিলকা সাইয়ারাতুন, উহা হয় একটি গাড়ি। মা হাজিহি, ইহা কি বা এটা কি? হাজিহি মিজল্লাতুন, এটি হয় একটি ছাতা। চলো আজকে আমরা দারসুস সানি যেটা শুরু করব বলেছিলাম আমরা এটা দেখে নেব। প্রথমে আমরা কয়েকটি ওয়ার্ড পড়ে নেব এবং সেগুলোর অর্থ জেনে নেব, তারপরে এগুলো দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করব। চলো দেখে নেই। জাদিদুন জাদিদাতুন। সো জাদিদুন মানেও নতুন, জাদিদাতুন মানেও নতুন। সো এটাকে কি করা হয়েছে দেখো, জাদিদুন এটা একটা মুজাক্কার ওয়ার্ড রয়েছে। সো এটাকে শেষে গোলতা দিয়ে এটাকে মুয়ান্নাস করা হয়েছে। সো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে একটা মুজাক্কার ওয়ার্ডকে কিভাবে মুয়ান্নাস করা হয়, সেটা আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম। আশা করি তোমাদের বিষয়টি মনে আছে, আমি তারপরেও একবার বলে দিচ্ছি। সো দেখো জাদিদুন এটা একটা মুজাক্কার ওয়ার্ড আর জাদিদাতুন এটা মুয়ান্নাস ওয়ার্ড। কেন? কারণ এই জাদিদুনের শেষে একটা গোলতা যুক্ত করা হয়েছে। ওকে, সো মিনিং একই মিনিং আসবে আমাদের। জাদিদুন জাদিদাতুন মানে নতুন, জামিলুন জামিলাতুন মানে সুন্দর, সগিরুন সগিরাতুন মানে ছোট, কদিমুন কদিমাতুন মানে পুরানো, কাবিরুন কাবিরাতুন মানে বড়, জাইয়িদুন জাইয়িদাতুন মানে ভালো। চলো এর পরেরটা আমরা দেখে নেই। দেখো এখানে লেখা আছে কিতাবুন জাদিদুন। দেখো এখানে কিতাবুন ওয়ার্ডটি মুজাক্কার, তাই না? কিতাবুন মানে একটি বই। সো আমরা বইয়ের গুণ বর্ণনা করছি। কি গুণ বর্ণনা করছি? জাদিদুন, নতুন, একটি নতুন বই। সো এটাকে অ্যারাবিক গ্রামারে বলা হয় মাউসুফ সিফাত। ওকে, চলো আমি তোমাদের এই মাউসুফ সিফাতটা কি আগে এই গ্রামারটা আগে বুঝে নেই, তারপরে আমরা এই এক্সাম্পলগুলো পড়ে নেব। ওকে, চলো আমরা মাউসুফ এবং সিফাতটা দেখে নেই। দেখো সিফাত বলতে বলা হয় কোনো একটা ব্যক্তি বা বস্তুর যে গুণাবলী সেটাকে আরবিতে সিফাত বলা হয়। ওকে, বাংলায় বলা হয় বিশেষণ আর ইংরেজিতে বলা হয় অ্যাডজেক্টিভ। যদি বলি রহিম মেধাবী, সো রহিম উনি একজন ব্যক্তি, সো ওই রহিমের গুণটা কি? মেধাবী। সো মেধাবীটা হচ্ছে সিফাত। ওকে, যেটাকে বাংলায় বলা হয় বিশেষণ এবং আরবিতে বলা হয় সিফাত। আশা করি বুঝতে পেরেছো।
আর রহিম অর্থাৎ রহিমের গুণ বর্ণনা করছি, সো যার গুণ বর্ণনা করা হবে তাকে বলা হবে আরবিতে মাউসুফ। সো যার গুণ বর্ণনা করা হবে আরবিতে তাকে বলা হবে মাউসুফ। তাহলে রহিম হচ্ছে এখানে মাউসুফ এবং মেধাবী শব্দটা হচ্ছে সিফাত। ওকে, আমি আরও একটা এক্সাম্পল দিয়ে দিই, দামি খাতা। ওকে, খাতাটার গুণ বর্ণনা করছি, খাতাটা কেমন? দামি। তাহলে দামিটা হচ্ছে আমাদের সিফাত এবং কার গুণ বর্ণনা করছি? খাতার, তাহলে খাতাটা হবে মাউসুফ। ওকে, আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা বইয়ের ভাষা একটু দেখে নেই। দেখো, যে শব্দ তার পূর্ববর্তী এস এম অথবা পূর্ববর্তী এস এম এর সাথে সম্পর্কযুক্ত এস এম এর দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বর্ণনা করে তাকে সিফাত বলা হয়। ওকে, তাহলে সিফাত হলো যে শব্দ দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর কোনো দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বর্ণনা করা হবে সেটাকে আমরা সিফাত বলবো। ওকে, চলো এবারে আমরা মাসুফটা দেখে নেব। তাহলে মাসুফটা কি? মাসুফকে বাংলায় বলা হয় বিশেষিত, অর্থাৎ যে ব্যক্তি বা বস্তুর দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বর্ণনা করা হবে তাকে বলা হবে মাসুফ। ওকে, যেমন কিতাবুন জাদিদুন, একটি নতুন বই। নতুনটা কি? নতুন হচ্ছে বই। সো বইয়ের গুণ বর্ণনা করছি, তার জন্য আমাদের কিতাব হচ্ছে মাউসুফ। তাহলে আমরা মাউসুফ এবং সিফাত দেখে নিলাম। ওকে, চলো এবারে আমরা মাউসুফ এবং সিফাতের সম্পর্কটা দেখে নেব, তাদের মধ্যে সম্পর্কটা কেমন, বন্ধুর সম্পর্ক নাকি শত্রুর সম্পর্ক। ওকে, দেখো প্রথম যেটা আছে বলছে আরবি ভাষায় সিফাত পরে এবং মাউসুফ আগে ব্যবহৃত হয়। অর্থাৎ আমরা যখন আরবিতে সেন্টেন্স তৈরি করব সেক্ষেত্রে প্রথমে মাউসুফ ব্যবহার হবে, অর্থাৎ যার গুণ বর্ণনা করা হবে সেই প্রথমে বসবে, তারপরে তার গুণটা বলা হবে। ওকে, চলো নেক্সট, মাউসুফটি যদি মারেফা হয় সিফাতও মারেফা হবে। মারেফা কি আমি তোমাদের প্রথম ভিডিওতেই আমি বুঝিয়ে দিয়েছিলাম যে মারেফা এবং নাকেরা কি। মারেফা বলতে বোঝায় কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বা যে কোনো কিছুই হতে পারে, কিন্তু সেটা নির্দিষ্ট হবে। আর নাকেরা হলো অনির্দিষ্ট। আমি তোমাদের মারেফা এবং নাকেরা বোঝাতে গিয়ে বেশ কিছু কথা বলেছিলাম অবশ্য, যে আমরা যে অ্যারাবিকে যে ওয়ার্ডগুলো ব্যবহার করি সেই প্রত্যেকটি ওয়ার্ড প্রথমে নাকেরা অবস্থায় থাকে। ওকে, এটা আমি তোমাদেরকে বলেছিলাম, আশা করি তোমাদের মনে রয়েছে। সো বেসিকলি কোনো শব্দকে নাকেরা থেকে মারেফা করার জন্য আমরা আলিফ লাম যুক্ত করি, অর্থাৎ কোনো নাকেরা ওয়ার্ডের সাথে যদি আমরা আলিফ লাম যুক্ত করে দেই তাহলে সেই ওয়ার্ডটি মারেফা হয়ে যায়। ওকে, এরপরেরটা আমরা দেখে নেব। মাউসুফটি মুজাক্কার হলে সিফাতও মুজাক্কার হবে। ওকে, দেখো রজুলুন, সো এটা মুজাক্কার ওয়ার্ড এবং রজুলুন বলতে পুরুষ ব্যক্তিকে বোঝানো হচ্ছে। সো যেহেতু এটা মুজাক্কার তার জন্য এখানে আলিমুন ব্যবহার হয়েছে। ওকে, এরপরে দেখে নেব যদি মাউসুফ মুয়ান্নাস হয় সেক্ষেত্রে সিফাতও মুয়ান্নাস হবে। দেখো এখানে ইমরাতুন, ইমরাতুন মানে মহিলা, ঠিক আছে। সো যেহেতু ইমরাতুন মানে মহিলা অর্থাৎ মুয়ান্নাস বোঝানো হচ্ছে, তার জন্য এখানে আলিমাতুন হয়েছে। ওকে, তারপরে আমরা দেখে নেব যে মাউসুফ যদি এক বচন হয় সিফাতও এক বচন হবে, মাউসুফ যদি দ্বিবচন হয় সিফাতও দ্বিবচন হবে, এবং মাউসুফ যদি বহুবচন হয় সিফাতও আমাদের বহুবচন হবে। কোনো ওয়ার্ডকে কিভাবে তোমরা এক বচন থেকে দ্বিবচন করবে কিংবা বহুবচন করবে, সো এটা করার জন্য একটা রুলস রয়েছে। সে রুলসটা হলো কোনো ওয়ার্ডকে এক বচন থেকে দ্বিবচন করতে হলে সেখানে তোমরা আলিফ নুন লাগিয়ে দেবে। ওকে, যেমন কিতাবুন, কিতাবুনকে যদি আমরা দ্বিবচন করি সেক্ষেত্রে হয়ে যাবে কিতাবানি। ওকে, যেমন আলিমুন, আলিমুনকে যদি দ্বিবচন করি আলিমানি। রজুলুন, রজুলুনকে যদি দ্বিবচন করি রজুলানি। সো এবারে যখন আমরা বহুবচন করতে চাইবো তখন আমরা দুটো নিয়মে বহুবচন করব। ওকে, যদি সেই ওয়ার্ডটা মুয়ান্নাস হয় সেক্ষেত্রে সেই ওয়ার্ডের শেষে আলিফ এবং তা যুক্ত করব। আর যদি মুজাক্কার ওয়ার্ড হয় তার জন্য আমরা অ এবং নুন যুক্ত করব। যেমন আলিমুন, আলিমুন হচ্ছে মুজাক্কার ওয়ার্ড, সেটাকে যদি আমরা জমা করতে চাই, বহুবচন করতে চাই, তাহলে অনুন যুক্ত করতে হবে, যেমন আলিমুনা। ওকে, যখন আমরা কোনো মুয়ান্নাস ওয়ার্ডকে বহুবচন করব সেক্ষেত্রে আমরা আলিফটা যুক্ত করব। কিভাবে করব? যেমন একটা এক্সাম্পল তোমাদের আমি বলছি, নাশিতাতুন। নাশিতাতুন মানে অ্যাক্টিভ। ওকে, সো এটাকে যখন বহুবচন করতে চাইবো তখন আমাদের আলিফ এবং তা যুক্ত করতে হবে, তো ওয়ার্ডটি হয়ে যাবে নাশিতাতুন। সো এভাবে আমরা কোনো ওয়ার্ডকে এক বচন থেকে দ্বিবচন এবং বহুবচনে ট্রান্সফার করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সেখান থেকে আমরা জানতে পারলাম সো মাউসুফ এবং সিফাত কি এবং তাদের ব্যবহার আমরা জেনে গেলাম। ওকে, অর্থাৎ মাউসুফ যদি এক বচন হয় সিফাতও এক বচন হবে, মাউসুফ যদি মারেফ হয় সিফাতও মারেফ হবে, মাউসুফ যদি মুজাক্কার হয় সিফাতও মুজাক্কার হবে, মাউসুফ যদি মুয়ান্নাস হয় সিফাতও মুয়ান্নাস হবে, মাউসুফ যদি তাসনিয়া হয় সিফাতও তাসনিয়া হবে, মাউসুফ যদি জমা হয় সিফাতও জমা হবে। ওকে, চলো আমরা এবার টেস্টটা দেখে নেই। কিতাবুন জাদিদুন, একটি নতুন বই। কুর্রাসাতুন জাদিদাতুন, একটি নতুন খাতা। কেন জাদিদাতুন হয়েছে? কারণ কুর্রাসাতুন এটা মুয়ান্নাস ওয়ার্ড, তার জন্য জাদিদাতুন হয়েছে, মুয়ান্নাস সিফাত ব্যবহার করা হয়েছে। চলো আমরা এবার নেক্সট পেজ দেখে নেব। আলামুন জামিলুন, একটি সুন্দর পতাকা। হাদিকাতুন জামিলাতুন, একটি সুন্দর বাগান। কুফলুন জাইগিদুন, একটি ভালো তালা। মিরওয়াহাতুন জাইগিদাতুন, একটি ভালো পাখা। মসজিদুন কাবীরুন, একটি বড় মসজিদ। মাদ্রাসাতুন কাবীরাতুন, একটি বড় মাদ্রাসা। বাইতুন সগীরুন, একটি ছোট বাড়ি। হুজরাতুন সগীরাতুন, একটি ছোট্ট কামরা বা কক্ষ। মিসবাহুন কদিমুন, একটি পুরাতন ল্যাম্প। সাআতুন কদিমাতুন, একটি পুরাতন ঘড়ি। চলো আমরা আর কয়েকটি ওয়ার্ড দেখে নেব। আলামুন মানে একটি পতাকা, মিরওয়াহাতুন মানে একটি পাখা, হাদিকাতুন মানে একটি বাগান।
ওকে, নেক্সট, হাজা কিতাবুন, এটি হয় একটি বই। হাজা কিতাবুন জাদিদুন, এটি হয় একটি নতুন বই। তিলকা সাআতুন, ওটি হয় একটি ঘড়ি। তিলকা সাআতুন জাদিদাতুন, ওটি হয় একটি নতুন ঘড়ি। জালিকা আলামুন, ওটি হয় একটি পতাকা। জালিকা আলামুন জামিলুন, ওটি হয় একটি সুন্দর পতাকা। হাজহি মিরওয়াহাতুন, এটি হয় একটি পাখা। হাজিহি মিরওয়াহাতুন জাইয়িদাতুন, এটি হয় একটি ভালো পাখা। তিলকা হাকিবাতুন সগীরাতুন, ওটি হয় একটি ছোট ব্যাগ। তিলকা হাকিবাতুন জামিলাতুন, ওটি হয় একটি সুন্দর ব্যাগ। হাজা বাইতুন সগীরুন, এটি হয় একটি ছোট বাড়ি। জালিকা মসজিদুন কাবিরুন, ওটি হয় একটি বড় মসজিদ। হাজিহি মিজাল্লাতুন কদিমাতুন, এটি হয় একটি পুরাতন ছাতা। তিলকা নাজরাতুন জাদিদাতুন, ওটি হয় একটি ভালো চশমা। হাজা সারিরুন, এটি হয় একটি বেড। জালিকা কুফলুন, ওটি হয় একটি তালা। ওকে ওকে চলো এবারে আমরা কয়েকটি ওয়ার্ড দেখে নেব এবং সেগুলো বাক্যে প্রয়োগ করব। ফিরাসুন মানে একটি বিছানা, কমিসুন মানে একটি জামা, লিবাসুন মানে একটি পোশাক, মিন্দিলুন মানে একটি রুমাল, বিসাদাতুন মানে একটি বালিশ, কলানসুবাতুন মানে একটি টুপি, ইমামাতুন মানে একটি পাগড়ি, হিজাউন মানে একটি জুতা। তোমরা এই ওয়ার্ডগুলো মুখস্থ করে নেবে। চলো এবারে আমরা সেন্টেন্সগুলো দেখে নেই। হাজা মসজিদুন জাদিদুন, এটি হয় একটি নতুন মসজিদ। হাজা কুফলুন জাইয়িদুন, এটি হয় একটি ভালো তালা। হাজা ফিরাসুন নাজিফুন, এটি হয় একটি পরিচ্ছন্ন বিছানা। তিলকা হুজরাতুন নাজিফাতুন, ওটি হয় একটি পরিচ্ছন্ন কক্ষ। জালিকা মিন্দিলুন সগীরুন, ওটি হয় একটি ছোট রুমাল। হাজি ইমামাতুন জাদিদাতুন, এটি হয় একটি নতুন পাগড়ি। হাজা কমিসুন জাদিদুন, এটি হয় একটি নতুন জামা। তিলকা কলানসুয়াতুন জাদিদাতুন, ওটি হয় একটি নতুন টুপি। হাজা লিবাসুন নাজিফুন, এটি হয় একটি পরিচ্ছন্ন পোশাক। জালিকা হিজাউন সগীরুন, ওটি হয় একটি ছোট জুতা। হাজিহি বিসাদাতুন জামিলাতুন, এটি হয় একটি সুন্দর বালিশ। জালিকা মিফতাহুন সগীরুন, ওটি হয় একটি ছোট চাবি। হাজিহি সাব্বুরাতুন ওয়াসিখাতুন, এটি হয় একটি ময়লা বোর্ড। জালিকা মিন্দিলুন ওয়াসিখুন, ওটি হয় একটি ময়লা রুমাল। ওকে, সো আশা করি তোমরা অনুবাদগুলো বুঝতে পেরেছো। তোমরা এগুলো বাড়িতে প্র্যাকটিস করবে এবং এই সেন্টেন্সগুলোকে বাংলায় তোমরা অনুবাদ করবে। ওকে, এবং নেক্সট ভিডিওতে আমরা আদ-দারসুস সালিস শুরু করব। Okay, thank you for watching this video. দেখা হবে পরের ভিডিওয়।